বাংলাদেশে একটা নোবেলের যুগ চলে এসেছে, the era of Nobel Prize winning যাকে বলা হয়, বা আরও ইংরেজিতে যদি আরও সুন্দর সুন্দর শব্দ ব্যবহার করতে হয় যে এটা নোবেল প্রাপ্তির একটা যুগ, নোবেল প্রাপ্তির একটা যুগ। এখন এখানে শুধু বাংলাদেশে সিরিজ অফ নোবেল মানুষ পেতে থাকবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস আরও কয়েকটি নোবেল পুরস্কার পেতে পারেন। একটা অর্থনীতিতে, একটা তার জন্য একটা বিশেষ স্পেশাল নোবেল হতে পারে যে একটা অশান্ত রাজনৈতিক পরিবেশে তিনি ক্ষমতা গ্রহণ করেছেন এবং বাংলাদেশের বাঘা বাঘা রাজনৈতিক দলদেরকে রীতিমতো ভেড়া বানিয়ে দিয়েছেন এবং প্রতিটি রাজনৈতিকের জীবনে তিনি এমন একটা যাকে বলা হয় অবস্থা তৈরি করে ফেলেছেন যে সবাই যার যার অবস্থানে থেকে শুধু ইয়ানফসি ইয়ানফসি, কিংবা অনেকে কেবলই মাত্র দোয়া ইউনূস পড়ছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো সেই অর্থে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে সফলতা, তার জন্য একটা ইউনিক নোবেল পুরস্কার প্রবর্তন করা যেতে পারে। এর কারণ হলো যে যখন নোবেল পুরস্কার প্রতিষ্ঠিত হয় তখন কিন্তু অনেক বিষয়ে ছিল না, অন্তর্ভুক্ত ছিল না এই পুরস্কারের। পরবর্তীতে নোবেল কমিটি স্থান কাল পাত্রভেদে অনেক বিষয় অন্তর্ভুক্ত করেছেন। তো বাংলাদেশে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যে বিষয়গুলোতে হাত দিয়েছেন, it's a unique. আপনি চিন্তা করেন, শেখ হাসিনা যেখানে 15 বছরে এত বড় একজন স্বৈরশাসক, তিনি চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে দেবে এই কথা বলার সাহসই তার ছিল না। তো সেই অর্থে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাহস চিন্তা করেন কোন পর্যায়ে, তিনি ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে সেন্ট মার্টিনের সমস্ত জাহাজ চলাচল বন্ধ করে দিলেন, পর্যটকদের যাতায়াত সীমিত করে দিলেন। এখন আমরা পুরো জাতি অবাক হয়ে, নির্বাক হয়ে, বোবা হয়ে শুধু দেখছি এবং ভাবছি যে এই দ্বীপটি কি হবে, কোথায় যাবে, এই দ্বীপের বাসিন্দাদের কি হবে, পশু পাখির কি হবে, জন্তু জানোয়ারের কি হবে। কবি আল মাহমুদ যদি থাকতেন হয়তো দুখানা কবিতা লিখতে পারতেন। আমাদের দেশে তো সে অবস্থা নেই। তো এই যে একটা বিপ্লব মানুষের মন এবং মননে, এই বিপ্লবের কি কোনো প্রতিদান হবে না? নোবেল কমিটি কি এটা চিন্তা করবে না? এই জন্য দেখা গেল যে আব্দুন নূর তুষার সাহেব আইএমএ নোবেলিয়াত যে শব্দটি ব্যবহার করেছেন, আমার খুব ভালো লেগেছে। এখন দ্বিতীয় প্রসঙ্গে আসি, সেটি হলো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কি আবার আর একটা নোবেল পাবেন নাকি আরও দুটো নোবেল পাবেন? এটা আপনারা সিদ্ধান্ত নেন। আপনারা আওয়াজ তুলতে পারেন যে আমাদের এই মহামানব আমাদের এই বাংলাদেশে যদি গ্রামীণ ব্যাংকের জন্য একটি নোবেল পুরস্কার পান, তাহলে এই গ্রামীণ ব্যাংককে সরকারের কবল থেকে উদ্ধার করে তিনি যে আবার মানে রিফার্নিশ করেছেন, রিবার্নিশ করেছেন, মানে নতুন করে সজ্জিত করেছেন, নতুন করে রং করেছেন, বার্নিশ করেছেন, চকচকে বার্নিশ করেছেন, তার জন্য কি একটা নোবেল হবে না? তারপর এই যে গ্রামীণ ফোন, গত বলতে গেলে 10 বছর ধরে 14 থেকে এ পর্যন্ত যে জুলুম অত্যাচার গ্রামীণ ফোনের উপর গেছে, এইবার গ্রামীণ ফোন মানে 2023 সনের চাইতে কম লাভ করার পরেও প্রায় 4000 কোটি টাকা শেয়ার হোল্ডারদেরকে দিচ্ছে। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস পাচ্ছেন প্রায় 1100 কোটি টাকা। তারপর এই যে নোবেলের যে দেশ, যে দেশের কোম্পানি এটা টেলিনার কোম্পানি, তো সেই টেলিনার কোম্পানি তারাও যদি 55% হয় যাদের শেয়ার, তাহলে তারাও প্রায় 2000 কোটি টাকা পেয়ে যাচ্ছে। এবং এই যে 2000 কোটি টাকা ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে দেওয়ার ব্যবস্থা করলেন, এজন্য একটা নোবেল পুরস্কার কি হতে পারে না? কারণ এই টাকা তো নরওয়েতে যাবে, এই টাকা সেই যাকে বলা হয় Scandinavian country, Norway, Sweden, Finland, এ সকল কান্ট্রির ইকোনমিকে উন্নয়ন করবে, কাজেই আরেকটা পুরস্কার হতে পারে। আবার তিনি একা তো এই পুরস্কার পাননি, যেমন এর আগে তাকে যুগপৎভাবে পুরস্কার দেওয়া হয়েছে, এইবার তাকে এককভাবে একটা বা দুটো পুরস্কার যদি দিয়ে দেওয়া হয়, তার সঙ্গে সঙ্গে তার যারা সহকর্মী, আপনি দেখেন জনাবা সৈয়দা রেজওয়ানা হাসান, তিনি এত চমৎকারভাবে সার্ভিস দিয়ে যাচ্ছেন, তিনি বনভূমির উন্নয়ন করছেন, বাঘের উন্নয়ন করছেন, সুন্দরবনের সজারু, বানর, তারপরে শেষে সেখানে মৌমাছি থেকে শুরু করে যা কিছু আছে কুমিরের জীববৈচিত্র্য নিয়ে তিনি গবেষণা করছেন। এবং তিনি উপজাতি সম্প্রদায় থেকে শুরু করে বাংলাদেশের অন্যান্য নৃতাত্ত্বিক গোষ্ঠী থেকে শুরু করে, অর্থাৎ ইউরোপ এবং আমেরিকা যে সকল ঐতিহ্য সংরক্ষণ করতে চায় সব কিছু নিয়ে সৈয়দা রেজওয়ানা হাসান কাজ করছেন। আচ্ছা, তিনি এর আগে আরও বেশ কয়েকটা আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন, তাকে কি একটা পুরস্কার আপনি দেবেন না? একটা নোবেল কি হতে পারে না তার জন্য? একইভাবে আপনি আদিলুর রহমান সাহেবের কথা চিন্তা করেন, কি পরিমাণ সে পরিশ্রম করছেন এই সরকারের জন্য, এবং তিনি সামনে আসছেন অন্য সবার মতো, পিছনে থেকে থেকে আজ মাস্টার মাইন্ড হিসাবে সব কিছু করছেন, কাজে তার জন্য একটা পুরস্কার হতে পারে। জুলাই আন্দোলনের জন্য যারা জীবন দিয়েছেন, তাদের স্মৃতিকে যারা ধারণ করছেন এবং এই জুলাইয়ের স্পিরিটকে যারা আগাচ্ছেন নিয়ে, তাদের মধ্যে ধরেন সার্জিস সাহেব, তাদের মধ্যে মাহফুজ সাহেব, তাদের মধ্যে নাহিদ ইসলাম সাহেব, তাদের জন্য একটা পুরস্কার তো জনাব ইউনূস মান্যবর স্যার, তিনি তাদের জন্য একটা সুপারিশ করতে পারেন। অ্যাটলিস্ট আমার মতে 3 থেকে 4টি নোবেল পুরস্কার না হলে এই মুহূর্তে আসলে বাংলাদেশের হবে না, বাংলাদেশকে মানাবে না। বাংলাদেশকে ডক্টর মোহাম্মদ ইউনূস যে পর্যায়ে নিয়ে গেছেন, এবার ধরুন এই যে বিডার যে নির্বাহী প্রেসিডেন্ট জনাব আশিক, তারপর শেষে আরও একজন লোক আছেন, চমৎকার করে ইংরেজি বলেন, মুখ বাঁকা করে, ঘাড় বাঁকা করে, চোখ টিপ দিয়ে, এবং অনেকটা 35 ডিগ্রি অ্যাঙ্গেলে তিনি যখন বসেন, তার বসার ভঙ্গি হলো 35 ডিগ্রি অ্যাঙ্গেলে। জনাব লুৎফে সিদ্দিকী। লুৎফে সিদ্দিকীর বাবা আইজি ছিলেন, একটা চোখ একটু বোধহয় টেরা ছিল তার বাবার, কিন্তু খুব গান গাইতেন, সংস্কৃতি মনা ছিলেন, বেশ মোটাসোটা ছিলেন। তার মা রেহানা সিদ্দিকী, উনিও গান গাইতেন। তো এই দুজন প্রতিভাময় এবং প্রতিভাময়ীর সুযোগ্য সন্তান লুৎফে সিদ্দিকী। তো তিনি সব কিছু ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের সব সুযোগ সুবিধা ভোগ করে বাংলাদেশে এসেছেন, এত কিছু করছেন, তার জন্য তো একটা নোবেল পুরস্কার পাওয়া যেতে পারে। তারপরে এখন যিনি এত গালি খাচ্ছেন, আমাদের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, তো তারা এই খলিলুর রহমান সাহেব, লুৎফে সিদ্দিকী সাহেব এবং জনাব আশিক, এই তিনজনের সঙ্গে সঙ্গে আবার এই তিনজনের বলতে গেলে যারা গডফাদার, এই তিনজনকে যারা প্রমোট করেন, তিনজনকে যারা সৃষ্টি করেছেন, এদের বাংলাদেশে একজনকে বলা হয় ছোটন গ্রুপ, দেশের বাইরে যারা আছেন তাদেরকে বলা হয় টোটন গ্রুপ, মানে ইউটিউব ভিত্তিক যে গ্রুপটি রয়েছে, সব মিলিয়ে অন্তত একটা নোবেল পুরস্কার আমি আশা করি। এবং এই নোবেল পুরস্কারগুলো যদি একসাথে এরকম অনেকগুলো নোবেল চলে আসে, এবং সেই নোবেল আসবে বলেই ডক্টর মোহাম্মদ Yunus জানেন, তিনি বুঝতে পারেন, এবং বুঝতে পারার কারণেই তিনি আগামী বাজেটে এই নোবেল পুরস্কারের উপর থেকে সকল কর প্রত্যাহার করেছেন। এবং আগামীতে যে অনেকগুলো নোবেল আসছে, নোবেল তো খালি এমনি এমনি আসে না, সাথে পুরস্কার সঙ্গে সঙ্গে কিন্তু বিরাট একটা অর্থ যোগ আছে, বিশাল অ্যামাউন্ট, কত অ্যামাউন্ট আমি জানি না। তো এই অর্থ আমাদের জাতীয় অর্থনীতিতে কর্মসংস্থান সৃষ্টি করবে, নতুন নতুন ডলার আসবে, আরও কত কিছু। তো সব মিলিয়ে যে আইএমএ নবেলিয়াত যে শব্দটি ব্যবহৃত হয়েছে, সেটি বাস্তবে যদি আমরা আজ যেটাকে নিয়ে আলোচনা করলাম সেটা যদি বাস্তবে আসলে ঘটে যায়, তাহলে হয়তো আজকের এই যে আমার এই ভিডিও দেখে যারা মুখ টিপে হাসছেন, তারা হয়তো আমাকে মানে যাকে বলা হয় মহামানবের কাতারে ফেলতে পারেন। আবার আমার জন্য ভবিষ্যতে হয়তো একটা নোবেল পুরস্কার বা নোবেল পুরস্কারের জন্য আপনারা সুপারিশ করতে পারেন যে একটা লোকের কতটা ধৈর্য থাকলে, কতটা বেহায়া হলে এবং মানে কতটা নির্লজ্জ হলে এই বাংলাদেশের নির্লজ্জ রাজনীতিবিদদেরকে নিয়ে সে শুনুক আর না শুনুক, সে বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। কাজেই এই নির্লজ্জতার জন্য ইউটিউব সেক্টরে অন্ততপক্ষে একটা নোবেল পুরস্কার জনাব গোলাম মাওলা রনিকে দেওয়া উচিত। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।